নমস্কার, AniTeller SM এর কল্পনার জগতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলুন নূতন এক কল্পনার জগতে পাড়ি দেওয়া যাক। আচ্ছা বলুন তো, সবথেকে সুরেলা পক্ষী কণ্ঠশিল্পী কে? ঠিক ধরেছেন, কোকিল। কিন্তু এই সুরেলা পক্ষীরও মনে কিছু কষ্ট আছে। আজকে চলুন ছন্দের মাধ্যমে তার মনের কষ্ট শুনি। কোকিল ডিম পাড়ে কাকের বাসায়, এত বড় গায়িকা পাখির এ কাজ কি মানায়? সবাই ভাবে কোকিল অলস, বাসা সে বাঁধতে পারে না। হয়তো এটি এক পক্ষের কথা, কোকিলের পক্ষ আছে অজানা। কোকিল বিশ্বকর্মার আশিস ধন্য নয়, আশিস প্রাপ্ত সারদার সে। বাঁধতে চাইলেও সে বাসা করতে যে পারে না যোগ্য শিশু বাসে। কিভাবে সে রাখবে তার শিশুদের অযোগ্য কোনো নীড়ে? বাধ্য হয়ে তাই রাখে তার শিশুদের কাক শিশুদের ভিড়ে। নিজ ডিম ভেবে মা কাক মাতৃস্নেহ দেয় ডিমগুলিকে। যথাসময়ে ডিমগুলি পরিণত হয় শিশু পক্ষীতে। কুহুতান শোনায় শিশুদের মা কোকিল দূর থেকে। যোগ্য হলেও চিন্তামগ্ন থাকে মা অন্যের বাসায় রেখে। সময় এলো ভাষা শেখার নীড়ের শিশুগুলি। বিঘ্ন ঘটে যখন সত্যি সামনে আসে পক্ষী শিশু বুলির। কাক এসে বোঝে যখন অন্যের শিশু তার বাসায়, অচেনা শিশুগুলি সে দেয় ফেলে নিজ শিশুদের রক্ষায়। অজানা বন্ধনে বাঁধা মা চেয়েও কিছু করতে পারে না। অশ্রুসিক্ত অক্ষিদ্বয় শুধু দেখে এই মর্মান্তিক ঘটনা। হ্যাঁ, আপনাদের কি মনে হয় কোকিলের নিজের বাসা তৈরি করার কৌশল শিখে নেওয়া উচিত? আমাকে অবশ্যই জানাবেন। নতুন কল্পনার জগতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, AniTeller SMকে ভুলে যাবেন না। নমস্কার।